নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য এই ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ এবং জানুয়ারি মাস কেমন যাবে, এই 8টা ঘটনা আপনার জীবনে চমকে দেবে। এই 8টি ঘটনা এই সময়ের মধ্যে কিন্তু ঘটতে চলেছে আপনার জীবনে। কি কি ঘটনা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শুনে নিন আর আপনি সাবধান হয়ে যান এই কয়েকটা দিক থেকে। জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিয়ে যান, তাহলে বুঝতে পারবো কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন। আর আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। আমি একটা কথাতে বিশ্বাস করি যে নিজে থেকে যদি ভালো প্রেডিকশন বা ভালো বিচার করা হয় তাহলে আরও বিভিন্ন জায়গায় জায়গায় চেম্বার করার কোনো প্রয়োজন নেই। সঠিক বিচার পেতে হলে আপনাকে বাঁকুড়ায় আসতে হবে এবং আমার চেম্বারে আসতে হবে। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বার আসা সম্ভব হচ্ছে না বা আসতে পারছেন না, তারা অনলাইনের মাধ্যমে আমার সঙ্গে কথা বলতে পারবেন বা দেখাতে পারবেন। এই জ্যোতিষ মানে কোনো 1 মিনিটের জাদু বা 1 মিনিটের ম্যাজিক কিন্তু নয়। ওই 1 মিনিটের ফলাফল, 2 মিনিটের ফলাফল, এগুলোর জন্য যোগাযোগ করবেন না। কয়েকটা তথ্য যদি আপনার মাথায় রাখেন, সেইভাবে যদি প্রেডিকশন করান, নিশ্চয়ই আপনার 100-এ 100% ফলাফল পাবেন, এটুকু কিন্তু হলফ করে বলা যায়। আমার কাছে দেখাতে হলে একটা কথা মাথায় রাখতে হবে যে নিজের প্রবলেমের কথাগুলো বা নিজের সমস্যার কথাগুলো নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রথমে বলবো আমরা অতীত জীবনের কথা বলবো আগে, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। এই কথাগুলো শুনে যখন আপনার কাছে বিশ্বাসযোগ্যতা মনে হবে, তখনই আপনার ভবিষ্যৎবাণী কথাগুলো, আপনি ইনস্ট্রাকশনগুলো আপনি মেনে চলবেন বা কথাগুলো আমার গাইডলাইনগুলো ফলো করবেন। এইভাবেই প্রেডিকশন করতে ভালোবাসি। তো বিভিন্ন জায়গায় চেম্বার করার কোনো প্রয়োজন নেই, প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। যাই হোক, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য সবথেকে একটা বিশেষ উল্লেখযোগ্য খবর বলবো যে হেলথ কিন্তু এই মাসে বা জানুয়ারি মাসের প্রথম নতুন বছরের জানুয়ারি মাসটা কিন্তু ভোগাবে। হেলথ কিন্তু এত ভালো নয়, বিশেষ করে দাঁত নিয়ে কমপ্লিকেশন, দাঁতের অস্ত্রোপচার, দাঁতের অপারেশন হওয়া বা স্কিনের প্রবলেম বা ঠান্ডা লাগার সমস্যা, স্কিন ওরিয়েন্টেড প্রবলেম, ঠান্ডা লাগা নিয়ে যা সকল সমস্যাগুলো হয়, ENT problem maybe আসতে পারে, এগুলো নিয়ে সচেতন থাকতে হবে। বাকি সব মোটামুটি ঠিক। আর্থিক দিক কিন্তু আপনার অত্যন্ত অত্যন্ত শুভ হতে চলেছে, কারণ আর্থিক দিক থেকে কোথাও একটা আপনার অনেক দিন থেকে জমানো কোনো টাকা ছিল বা কোথাও কোনো টাকা ব্লক হয়েছিল, কোথাও কোনো ইনভেস্টমেন্ট করেছিলেন, সেই সব ইনভেস্টমেন্টের টাকাটা পুনরায় কোনো রিকভারি হওয়ার সম্ভাবনা বেশি। আপনি ভেবেছিলেন মনে হয় এই 2-5 বছরের মধ্যে মনে হয় এই টাকাটা পাবেন না, কিন্তু এবার কিন্তু আপনার ধারণা পাল্টাতে চলেছে। এখান থেকে কিন্তু ফিনান্সিয়াল জায়গাটা ভালো প্রোগ্রেস লক্ষ্য করা যায়।
শিক্ষাক্ষেত্রে কোথাও একটা বাধা থাকবে আপনার। উচ্চশিক্ষা যারা হায়ার স্টাডির জন্য একটা প্রিপারেশান নিচ্ছেন, বিভিন্ন স্কুল কলেজ চেঞ্জ করতে গিয়ে বা বিভিন্ন কোচিং সেন্টার চেঞ্জ করতে গিয়ে কোথাও একটা কমপ্লিকেশান, কোথাও একটা বাধা বিপত্তির জায়গা আসতে পারে। স্টুডেন্ট যারা আছেন বিশেষ করে তাদের পড়াশোনার মনোযোগটা হঠাৎ করে তীব্র গতিতে নিচের দিকে নামতে পারে, একটু মানসিকভাবে আপনি ডিমোটিভেট হয়ে যাওয়া, এরকম প্রবণতা হতে পারে। বিশেষ করে গার্জেনদেরকে বলবো সচেতন হওয়া দরকার আছে। যারা যে সকল বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য একটু অ্যালার্ট থাকতে হবে। কোনো কারণে ইয়ার লস হয়ে যাওয়া, কোনো কারণে একটা বছর নষ্ট হয়ে যাওয়া বা এক্সপেক্টেড তুলনায় রেজাল্ট হবে না, এগুলো নিয়ে একটা মানসিক হতাশা তৈরি হতে পারে। একজেদি মানসিকতার জন্য হঠাৎ কোনো সিদ্ধান্তে আর্থিক একটা লস হতে পারে। হয়তো একরকমভাবে আপনি কোনো একটা ইনভেস্টমেন্ট করে ফেললেন, আপনার জন্য বিশেষ করে কোনো পার্টনারশিপে কোনো ইনভেস্টমেন্ট করা ভালো হবে না। এই সময় আপনি কোনো একটা দুর্বিষহ চক্করে পড়ে বা কোনো রকমভাবে একটা ম্যানিপুলেট হয়ে আপনি বোঝানো হয়ে আপনাকে মিসগাইড করে আপনাকে কিন্তু একটা চক্রব্যূহে ফাঁসানো হবে। এই ক্ষেত্রে আপনাকে অ্যালার্ট থাকতে হবে। বিশেষ করে কোনো মানে যেটা বলে যে কোনো আপনার পার্টনারশিপের কোনো প্রজেক্টে আপনি হাত দেবেন না বা ইনভেস্টমেন্ট করবেন না, তাহলে কিন্তু আপনার কিন্তু অর্থনৈতিক জায়গাতে সেখান থেকে রিকভারি করা ভেরি টাফ হয়ে যাবে। IT সেক্টরে যারা জব করেন তাদের জন্য এই সময় অত্যন্ত সোনায় সোহাগা। এবার আপনি কিন্তু কোম্পানিতে বাহাবা পাবেন, মানে আপনি একটা ভালো একটা জায়গা তৈরি করতে পারেন। প্রচুর আপনি কোম্পানি থেকে ভালো মান যশ পাওয়া, খেতাব পাওয়া, সম্মান পাওয়া, এই জায়গাটা যথেষ্ট কিন্তু ভালো। এবং বিশেষ করে যেখানে সব থেকে ভালো হবে যেটা, যাদের জমি জায়গা প্রপার্টি নিয়ে কোনো রকম ঝামেলা ঝঞ্ঝট চলছিল, তাদের পিতৃকুল বা মাতৃকুল থেকে কোনো প্রপার্টি রিলেটেড একটা আয় কিন্তু আসতে পারে। প্রপার্টি রিলেটেড কোনো একটা ঝামেলা ঝঞ্ঝট চলছিল সেটা মিটে যাবে, সেটা একটা আর্থিক জায়গাটা ভালো দেখা যাচ্ছে, সেটা একটু ভালো হবে। বিশেষ করে যারা ব্যবসা করেন, যারা বিশেষ করে কোনো ব্যবসা করছেন, এই ব্যবসা ক্ষেত্রে মানটা কিন্তু এত ভালো নয়, এখানে কোথাও যেন একটু খরচটা বেড়ে যাওয়া, তার জন্য কিন্তু আপনার মুনাফাটা দিন দিন কমতে শুরু করেছে। এবার কিন্তু সেই খরচের দিকটা আপনাকে একটু ভালো করে ধ্যান দেওয়া উচিত, কারণ ইনকামের জায়গাটাকে ঠিক ব্যালেন্সিং করার জন্য। তো আয়ের থেকে ব্যয়টা আপনার বেশি হচ্ছিলো, সেগুলো একটু ভালো করে নজর দিতে হবে। যানবাহন থেকে কিন্তু সাবধান, বিশেষ করে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ এবং জানুয়ারি মাস, বিশেষ করে যানবাহন যারা দু চাকা বা চার চাকা যানবাহন চালাচ্ছেন, একটু সতর্কতা, বেশি বাড়তি সতর্কতা অবলম্বন করা অবশ্যই দরকার আছে। আপনি যারা ব্যবসা করছেন, ব্যবসাতে রিপিটেড কাস্টমার কিন্তু বাড়বে। মানে যারা রেকারিং বিজনেস করেন বা রিপিটেড কাস্টমার, বারবার ধরে সে কাস্টমারটা ফিরে আসা, কাস্টমারের সেলটা কিন্তু বাড়বে, আপনার কাস্টমার বেস একটা ভালো তৈরি হবে, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যায়। যারা বিভিন্ন মাইনিংয়ের উপর ব্যবসা করেন, যারা বিভিন্ন বালি, কয়লা, পাথর বা যারা কোনো ট্রান্সপোর্টের ব্যবসা করেন বা যারা ইমারতি দ্রব্য, কোনো বাড়ি তৈরির সরঞ্জামের ব্যবসা করছেন, যারা বিশেষ করে কন্ট্রাক্টর, তাদের অনেক দিন থেকে টাকা পয়সাগুলো ব্লক হয়ে গেছিলো, সেভাবে লাভবান হচ্ছিলেন না, এবার কিন্তু আপনাদের মুখে হাসি ফুটতে চলেছে। এবার কিন্তু ফিনান্সিয়ালি জায়গায় একটা ভালো গ্রোথ কিন্তু লক্ষ্য করা যায়। এটা কিন্তু দারুণ চেঞ্জ কিন্তু দেখতে পাবেন, বিশেষ করে কন্ট্রাক্টরদের জন্য আটকে থাকা টাকা পুনরুদ্ধার হতে পারে। প্রেম ঘিরে কিন্তু সমস্যা আসবে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে আপনাকে ভালো খবর শোনাতে পারবো না। প্রেমে একটা কিন্তু বিভ্রাট আসবে, যাদের অনেক দিন থেকে প্রেম চলছিল, হয় প্রেমের সম্পর্ক ডিমোশন হয়ে যাওয়া বা প্রেমটা কেটে যাওয়ার প্রবণতা, এরকম ধরনের ঘটনা ঘটতে পারে। প্রেম থেকে কিন্তু ঝামেলা ঝঞ্ঝট থাকতে হবে। তাই কথাবার্তা একটু মেপে বলুন, কোথাও ভুল বেফাস কোনো মন্তব্য বা বেফাস কোনো কথা বলে বা কোনো সেন্টিমেন্টাল কথা বলে সেই প্রেমের জায়গাটাতে একটা বিরহ তৈরি হতে পারে, সেই জায়গায় একটা সতর্ক থাকতে হবে। আর গুপ্ত শত্রুতার জন্য আপনি এই বিভিন্ন ক্ষেত্রে মান সম্মান বদনাম আপনার উঠে যাওয়া, হঠাৎ করে আপনাকে মিথ্যা ব্লেম দিয়ে দেওয়া, এরকম প্রবণতাগুলো কিন্তু বারবার ঘটছে। এটার জন্য হতাশায় ভুগছেন, তার জন্য আপনাদেরকে নিজের জন্মছক বা জন্মকুণ্ডলীকে বিচার করাতে হবে। আর সবথেকে বড় কথাই বলে রাখি, যারা পলিটিক্যাল বা রাজনীতির জগতে আছেন বা রাজনীতির জগতে নতুন করে আসতে চলেছেন, অবশ্যই সুখবর বলবো, রাজনীতিতে যথেষ্ট আপনাকে কিন্তু welcome বা স্বাগতম জানাই। কারণ রাজনীতি প্ল্যাটফর্মে কিন্তু আপনি যথেষ্ট ভালো একটা জায়গা তৈরি করতে পারবেন, ভালো একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারবেন, এটুকুন কিন্তু হলফ করে বলা যায়। আর আপনি যদি আপনার সন্তানের জন্য জন্মকুণ্ডলী বানাতে চান, যে আপনার সন্তানের জন্মকুণ্ডলী কি হবে, সন্তানের ভবিষ্যৎ বা কোন দিকে যাবে আপনার সন্তানের ভবিষ্যৎ, কেমনই হবে বিবাহিত জীবন, কেমনই হবে তার পড়াশোনার জীবন বা কর্মজীবন, এই সকল প্রশ্ন যদি জানতে হয় তাহলে আপনার সন্তানের নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। এই পৃথিবীর মানচিত্রে আপনি যে কোনো জায়গায় থাকুন না কেন, অনলাইনের মাধ্যমে আপনাকে কুষ্টি তৈরি করে এবং বিচার করে ডিটেলস আপনার অ্যাড্রেসে বাই পোস্ট তারা আপনাকে পাঠিয়ে দেবো। এতক্ষণ অধীর আগ্রহে আমার ভিডিওটা শোনার জন্য বা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নতুন তথ্য নিয়ে, নতুন ভিডিও নিয়ে। নমস্কার।